বাইরে ভাই, দালাল আপনাদেরকে যেভাবে বলবে আপনারা সেভাবে বুঝবেন। এটা হচ্ছে দালালদের কাবিরাজি একটা সিস্টেম, ঠিক আছে? যেই সেই মানে অ্যাপ্লিকেশন করার পরে গ্রুপ অ্যাপ্লিকেশন করেছে, হয়তো দেখা যাচ্ছে ড্রাফটেড হয়ে আছে, কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছে আপনি কয়েকদিনের মধ্যে ভিসা পাবেন। এত সহজ ভাই, বছরকে বছর ঘুরে পর্যন্ত অনেকে ভিসা পায় না, আর দালালের এক কথার সাথে আপনি বিশ্বাস করে আপনি নির্দ্বিধায় নির্ভয়ে তাকে লাখ লাখ টাকা পেমেন্ট করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ইউরোপ প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইয়েরা, মিয়া রফিক আজকে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অল্প কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, যেগুলো না বললে আপনারা অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়বেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা থাকছে, তবে শুরুতে যেগুলো বলবো সেগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। আসল কথা হচ্ছে যেই কথাগুলো বলবো সেগুলো আমি মনে করছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা, যদি আপনারা সেটা আমলে নিয়ে যান। এই হচ্ছে বিষয়। তো আর কথা দীর্ঘায়িত করবো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করবেন। একটি নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। মূল্যবান একটি মতামত প্রকাশ করবেন শালীনভাবে, যেন ভুল ত্রুটি হলেও এই কথায় যেন আমি বুঝতে পারি যে আমার কোথাও ভুল হয়েছে, আপনি ভুলটা ধরিয়ে দিচ্ছেন, তাহলে আমি পরবর্তীতে শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। চলুন মূল পর্বে চলে যাই। টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝেছেন, জি হ্যাঁ, ইদানিং এই যে জানুয়ারির শুরু থেকেই আপনার 12-13 তারিখ পর্যন্ত যে এম্বাসির কার্যক্রম একদম মানে ফুস আপ হয়ে আছে, সেইখানে কোনো প্রকার মানুষের শুধু হাহাকার ছাড়া আর কোনো সাকসেসফুলি কোনো মেসেজ আসে না বা রিপোর্ট কেউ দেখতে পাচ্ছে না, যার জন্য সবাই ডিপ্রেশনে আছেন। সেটার অবসান করতে যাচ্ছে বলেছিলাম 2025-এর জানুয়ারির 22 থেকে শুরু করে, জানুয়ারির 22 তারিখ থেকে শুরু করেই আপনাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ স্বাভাবিক হবে ইনশাল্লাহ। যেমন আপনি অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্রুভাল পাইছেন কিনা বা ইতিমধ্যে পাবেন কিনা, এবং স্টিকার হয়েছে কিনা, বা স্টিকার যারা অপেক্ষায় আছেন স্টিকারের জন্য তাদেরগুলো কবে নাগাদ বা দ্রুত আপনাদের স্টিকারগুলো হবে এবং ভিসার রেশিও কেমন। দেখেন আপনারা 22 তারিখের পর আজকে 23 তারিখ যাচ্ছে, কিছুদিন অপেক্ষা করেন, দেখবেন আপনাদের অ্যাপ্রুভাল গণহারে হবে, গণহারে হবে। কথা আমি এটা আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি সেটা অথেন্টিক কাজ করার মতো কোনো এজেন্সি হয়ে থাকে, শুধু শুধু অনেক এজেন্সি আছে যে আপনাদেরকে ওই যে বললাম ভিডিও শুরুতে বলেছিলাম যে গ্রুপিং অ্যাপ্লিকেশনের যেই একটা শিট দেখাচ্ছে, আমি পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই সমস্ত গ্রুপ মানে অ্যাপ্রুভালের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, এগুলো আদৌ হবে কি হবে না সেটা নিয়ে আমি নিজেই কনফিউশনে থাকি। আপনারা শুনলে পরে বুঝতে পারবেন আমি কি বুঝাচ্ছি আপনাদেরকে। দেখেন যারা এভাবে গ্রুপ অ্যাপ্লিকেশন করে সেগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? সেখান থেকে সাপ্লাই কোম্পানি যদি 10টা লোক লাগে, এখন যদি 20টা লোকের যদি সে অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে আর 10টা রিফিউজ আসবে। এটা স্পষ্টভাবে আপনি মনে রাখবেন।
ঠিক আছে? একদম স্পষ্টভাবে মনে রাখবেন, একটা কোম্পানি যদি 10টা লোক লাগে, এক্সাম্পল হয়তো 30টা লোক লাগবে, তখন সেখানে সে অ্যাপ্লিকেশন করেছে মিনিমাম পারমিট পিপিজেড অনলাইন কোনোরকম করছে, কিন্তু গ্রুপিং, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন গ্রুপিং কাকে বলে দেখছেন, এই যে এভাবে তো গ্রুপিং করলে সেখানে দেখা যাচ্ছে 30 জন লোক লাগবে, হচ্ছে কি সে গ্রুপ করছে আপনার 50 জন 60 জন, তো যেই লোকগুলো কোম্পানি লাগবে সেগুলোই অ্যাপ্রুভাল আসবে। আবার এর মধ্যে ইতিমধ্যে আজকে 2-3 দিন ধরে অনেকগুলো রিফিউজ আসতেছে, প্রচুর পরিমাণে রিফিউজ আসতেছে, যেগুলো আমার মেসেজে অলরেডি অনেকগুলো মেসেজ আসতেছে, ভাই আমি রিফিউজ খেলাম, আমার আর্টিকেল 27 মেরেছে, মানে সন্দেহ। ভাই এই নাটকটি করেছিল রোমানীয়, কিন্তু এখন সার্বিও নাটকটা শুরু করে দিছে, সন্দেহের তালিকা রেখে তাদেরকে রিফিউজ করছে। তো যাই হোক, আপনার ভাগ্য ভালো হলে, আপনার যদি নসিবে থাকে আপনি সার্বিয়া যেতে পারবেন, রিফিউজ খাবেন না। অবশ্যই ইউনিকলি কাজ করে যারা, তাদের মাধ্যমে কাজ করলে আপনারটা সাকসেসফুলি রিপোর্ট আপনি নিজে দেখতে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, একটা ভুলভাল অ্যাপ্লিকেশন করেছে একটা ভিডিও দিয়ে, ঠিক আছে, আপনাদেরকে এটা শুধুমাত্র এই যে পাশে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে আপনাদেরকে আইডি পাসওয়ার্ড লগ ইন করে সে শুধু দেখাচ্ছে যে আপনার 6টা ধাপ একটার পর একটা একটার পর একটা স্টেপ পার করেছেন, কিন্তু আপনি কতটুকু শিওর যে এই ভিডিওটি দেখার পরে আপনাকে সে বলেছে যে আপনার ভিসা ভেরি সুন আপনি অ্যাজ এস পসিবল আপনি ভিসা পেয়ে যাচ্ছেন, সাকসেসফুলি রিপোর্ট আসতেছে। এগুলো দালালের মানে মন গড়া কথা ভাই, ঠিক আছে? এগুলো তারা করে কি জন্য জানেন? শুধু টাকা নেওয়ার জন্য। একটা বাই একটা, মানে একটার পর একটা step by step, day to day তারা মানে আপনাদেরকে একটা একটা ধাপ পরিবর্তন হচ্ছে এগুলো বলে বলে তারা শুধু টাকাগুলো তাদের পকেট ভরতেছে। পরবর্তীতে রিফিউজ হলে কিছু টাকা মাইনাস করে বাকি টাকাগুলো দিব, তাও ব্ল্যাঙ্ক চেক দিব, দেখবেন যে ব্যাংকের মধ্যে টাকা নাই। আবার দেখা যাচ্ছে আপনাকে বিভিন্নভাবে আশ্বাস দিচ্ছে, আপনি অন্য রাষ্ট্রে চলেন, আপনি এই রাষ্ট্রে যান, আপনি ওই রাষ্ট্রে যান, আপনার এই টাকাগুলো কোনোভাবেই বিফলে যাবে না, আপনাকে আমি ভেরি সুন আপনাকে ওই রাষ্ট্রে পাঠিয়ে দিব, এটা সেটা বলে আপনার সময় স্পেন্ড করবে, জাস্ট এটাই। তো সবগুলো যেটা বলতে চাইছিলাম, এইসবের দালালদের কাছ থেকে সম্পূর্ণ সাবধানতার সহিত ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবেন। সবাই চায় যে ভালো উন্নত জীবন যাপনের জন্য, ভালো একটি রাষ্ট্রে স্টে করার জন্য। আপনি যেমন আমি তেমন, অন্য অমুক তেমন তমুক তেমন। তো ইউনিকলি কাজ যারা করে সেগুলো আপনি ফোকাস করবেন, আগে নিজে ফোকাস করবেন, অন্যকেও সহযোগিতা করার চেষ্টা করবেন যে এই ভাইটা ভালো ভালো কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন এর রিপোর্ট ভালো আছে, তখন সেখানে আপনি ফাইল জমা করেন আর অন্যকেও সহযোগিতা করেন। এমন কোনো এজেন্সিতে দিবেন না যে পথে পথে পরে ঘুরতে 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 চুল দাড়ি সব পাইকে যাবো, মাগার ইউরোপে আর যাওয়া হবে না। সো সাবধান, এই যে গ্রুপিং যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে সন্দেহ থাকে, আপনাকে সিঙ্গেল অ্যাপ্লিকেশনের সিঙ্গেল ফর্ম দিবে, অ্যাপ্রুভাল ডান, তারপরেও আপনি বিশ্বাস করবেন না যে আপনার ভিসা হচ্ছে কি হচ্ছে না। তখন আপনি ভিসা স্টিকারের জন্য অপেক্ষা করবেন কয়দিন, 2 মাস 3 মাস 4 মাস, যেহেতু অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছেন, আপনার অ্যাপ্রুভাল হয়েছে, স্টিকারের জন্য আর 10-15 দিন অপেক্ষা করলে আপনার কিচ্ছু হবে না।
তো স্টিকার হলে যে আবার আপনি চলে যেতে পারবেন সেটাতেও সন্দেহ আছে। যেমন অনেকেই ফেক স্টিকার মেরে দেয়। আচ্ছা যাই হোক, আর এত কথা বললাম না। আপনারা যেই যে কথাগুলো বলছিলাম এগুলো আমলে নেওয়ার চেষ্টা করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে বুঝে শুনে ভালো এজেন্সি ধরে ফাইল দেওয়ার চেষ্টা করবেন সবাই। সবার যেন সাকসেসফুল রিপোর্ট আসে এই দোয়া করি সবসময়। আপনারা আমার জন্য, আমি আপনার জন্য, সবাই সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।